ব্ল্যাক জাপান রং সবই এক।
বর্ষায় দরজাগুলো দেখো একদম সাদা সাদা হয়ে গেছে, আর যেহেতু বৃষ্টির জল পড়ে তাই জন্য একটু তেল দিয়ে পালিশের মতন করে দিচ্ছি, তাহলে জলটা ধরবে না। আমি ছেলের মতন বাড়িতে এইসব কাজ করি বলে আমাদের আশেপাশে কিন্তু কিছু মানুষের, আমার থেকে বয়সে অনেক এজেড মানুষদের খুবই রাগ হয়, জানি না কেন। আমার নিজের বাড়ির কাজ আমি নিজে করছি, তাতেও অসুবিধা।
বাড়ির মালকিন চুল আঁচড়াতে যায় আর চাকরের মতন খেটে যাচ্ছে।
দরকারে বেরিয়েছি, তেল টেল অনেক কিছু নেব। এই এলাম, এই যে তেল। বাবা কত দূর, আমাদের একটা সামনাসামনি মিল নেই বলে কত দূর যেতে হয়, তাই জন্য ছুটতে ছুটতে গেছি। বেসন নিয়ে এসেছি আর একটু চাল নিয়ে আসলাম, যদি বৃষ্টি হয় তাই জন্য। খিচুড়ি খাওয়ার জন্য যে চাল আর একটু দই নিয়ে এসেছি, ওটা ফ্রিজে তুলে দিয়েছে, কারণ এত গরম থেকে নিয়ে এসেছি তো ফ্রিজে না তুললে যখন খাবো তখন দেখাবো, এখন দেখাবো না। একটু বসি, হ্যাঁ, তারপরে আর কথা বলতে পারছি না। সকাল থেকে দেখতে পাচ্ছ কত খাটনি আর খাটনি, খাটনি আর শেষ নেই। এখন আবার কি রান্না, মা শুধু ভাত করে রেখেছে মনে হয়, এখনো বড়া ভাজা হবে, কি হবে জানি না, দেখি করতে হবে। মাছের ডিমের বড়া করছি, তরকারি করবো। মা ভাত করে রেখে দিয়েছে, আমি বলেছিলাম যে তুমি রেখে দেবে, তোমাকে আর করতে হবে, এটা মাখতে হবে তো, মায়ের ওই হাতে কাটা রয়েছে, ওর জন্য মাকে বারণ করেছি যে কেটো না, তুমি আমার পেঁয়াজ লঙ্কা কাটতে গিয়ে আবার কি হবে না হবে, বা এরকম মাখতে গেলে জ্বালা করবে, তাই জন্য মাকে বারণ করেছি। এখন এসে বড়া করছি, বড়ার তরকারি করবো, চালিয়ে দিই।
আসলে আমরা ভালো থাকি, ভালো খাই, পড়ি, এগুলো কেউই ভালোবাসে না। আমি যদি নুন দিয়ে ভাত মেখে খাই তাহলে সবাই খুব খুশি হয়, একদিন যদি মাংস ভাত খাই তাহলে কেউ আর সেটা নিতে পারে না। কেন জানি না এত শত্রুতা। আর আমাদের অজানা শত্রুও খুব বেশি, এমনিতেও আছে চারপাশে শত্রু ভরা। যেহেতু আমাদের এই মানে বাবার কষ্ট করা, এত সুন্দর করে গড়ে তোলা এই বাড়িটা কারোরই যেন সহ্য হয় না, সবারই চক্ষুশূল। তাই এই বাড়িতে যেই মানুষগুলো আছে সেগুলোও তাদের শত্রু, তাই আমাদের পেছনে এরকমভাবে লেগে বেড়ায়, এমন টোন কাটে যে কি বলবো।
কত চুল উঠছে দেখো মা, এই বর্ষার সময় বলে। এখন পাঁচটা বাজে, স্নান করে উঠলাম। বাবা গেছে পাম্প চালাতে, পাম্পে জল না পড়ে তাই জন্য দেখছি, মানে একটুখানি পড়লেই বন্ধ করতে বলবো। আর বাবাকে এসব দায়িত্ব দিলে বাবা খুব খুশি হবে, তাই বাবাকে দায়িত্ব দিচ্ছি পাম্পটা চালিয়ে আসো। এখান থেকে জল পড়াটা আমি দেখবো। এখনো জলও খাইনি, খাবার খেয়ে চলে এসেছি, মানে চান করতে ওই বাসন টাসন মেজে। রান্নাঘরের নিচটা মা মুছে নেবে, গ্যাস ফ্যাস মুছে দিয়েছে, রান্নাঘরের নিচটা মা মুছে। তাই তো পাঁচটা বেজে গেল। ছাদে উঠে বেশ ভালো লাগছে, অনেকদিন বাদে এরকম টাইমে ছাদে উঠতে পারলাম। রোজই ভিডিও ফিডিও এডিট থাকে তো আর আসা হয় না, মাও শুয়ে থাকে, আজকে মাও এসছে, দারুণ মজা। আকাশটা কি দারুণ, মা কি ভালো লাগছে। এই সময় অনেকদিন পর উঠলাম বাবা। এই সময় তো মা ঘুম, মানে শুয়ে শুয়ে মানে দেখে ফোন দেখে, আর আমি ভিডিও এডিট করি, ওর জন্য আসাই হয় না। আকাশটা কি দারুণ লাগছে, ওদিকে মেঘ, এখানটা মেঘ নেই, অল্প অল্প কেমন ছ্যাঁকড়া ছ্যাঁকড়া টাইপের, আর ওইদিকে কালো করে এসছে মেঘ, দিকটা আবার পুরো কালো করে এসছে। বৃষ্টি হলেও হতে পারে, আর যদি উড়ে চলে যায় তাহলে আর বৃষ্টি হবে না।
আসলে মেয়ে হয়ে ছেলে হয়ে উঠেছি তো বাড়ির, তাই জন্য না অনেকে মেনে নিতে পারছে না। তাদের তো ছেলে আছে, ছেলেরা পাত্তাও দেয় না, তাদেরকে এখনও হাত খরচা দিতে হয়।
গ্যাসের জন্য পাগল হয়ে যাচ্ছে।
গ্যাস ওখান থেকেই আনতে হয়।
আর আমি একটা মেয়ে হয়ে নাকি সংসার চালাচ্ছি, মা বাবার ওষুধের খরচা, সংসার চালানোর খরচা, তাই জন্য আর কেউ নিতে পারছে না, সহ্য করতে পারছে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।